এখনকার এই ভাইরাস জ্বরে যাদের মুখে একেবারেই রুচি নাই, ভাত খেতে পারেন না, ভাত খেতে গেলেই কিন্তু খুব কষ্ট লাগে, মন খারাপ হয়ে যায়, তারা অবশ্যই এটা একটু কষ্ট করে রান্না করে নেবেন। খুব সুন্দরভাবে কিন্তু যাদের মুখে রুচি নাই তারাও কিন্তু অনায়াসে এক প্লেট ভাত খেতে পারবেন। এটা রান্না করার জন্য আমি আজকে শুটকি নিয়েছিলাম, লইট্টা শুটকি নিয়েছিলাম, যেহেতু আমার কাছে লইট্টা শুটকিই ছিল, প্রসেস করা ছিল, জাস্ট আমি ছোট ছোট টুকরা করে পানি বদলে বদলে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। ধুয়ে এটা আমি পানি ঝরার জন্য রেখে দিব। খুব সুন্দর করে এই যে ধুয়ে নিয়েছি, শুকনা মরিচ নিয়েছি, রসুনের কোয়া নিয়েছি আর পেঁয়াজ কুচি নিয়েছি। প্যানের ভিতরে তেল দিয়ে আমি এখন ওই পানি ঝরানো শুটকিগুলো দিয়ে লাল লাল করে একটু ভেজে নিব। যদিও সরিষার তেলে খুব ভালো দেখা যায় না, তারপরেও কিন্তু আন্দাজ মতো লালচে ভাব করেই আমি কিন্তু মাছগুলো ভেজে নিয়েছি। সবগুলো তুলে নিয়ে একই প্যানে আমি শুকনা মরিচটা ভেজে নিব। শুকনা মরিচটা কিন্তু খুব সুন্দর কালার রেখে ভাজবো, যাতে করে কালো না হয়ে যায়। জাস্ট 1 মিনিটের মতো আমি দিয়ে অনবরত নেড়ে চেড়েই আমি এটা তুলে নিব, কারণ এটা কালো হয়ে গেলে শুটকির কালারটাও সুন্দর হবে না। আর এখানে 3টা বড় সাইজের রসুন কুচি করে নিয়েছি, খুব কুচি করিনি। রসুনগুলোও আমি লালচে করে ভেজে নিব। আবারও একটু সরিষার তেল দিয়েছি। আজকের পুরো রান্নাটাই কিন্তু সরিষার তেলে করব, কোনো পানি এখানে ব্যবহার করব না। একই তেলের ভিতরে আমি পেঁয়াজগুলো দিয়েও একদম লাল লাল করে ভেজে নিয়েছি। সবগুলো আমার ভাজা রেডি হয়ে গেছে। শুটকি মাছ, রসুন, পেঁয়াজ কুচি আর শুকনা মরিচ, এখন সবগুলো আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে, বারবার করে নেড়ে চেড়ে ব্লেন্ড করে নিব। খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নিব। এর ভিতরে পানি দেওয়ার কোনোই প্রয়োজন নাই, যদি প্রয়োজন হয় 1 চামচ পানি দিলেও চলবে। এই যে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি প্যানে আবারও খানিকটা সরিষার তেল দিব। এই সরিষার তেলের জন্যেই কিন্তু এই শুটকির আচারটা প্রায় 1 মাসের মতো ফ্রিজের বাইরে রেখে কিন্তু খাওয়া যাবে। এখানে কোনো পানি ব্যবহার করা হচ্ছে না, এই জন্য একদমই শুকনা শুকনা তেলের ওপরে উঠে আসবে। তখন কিন্তু এটা একদম ফ্রিজ ছাড়া ফ্রিজের বাইরে বয়মে বা এয়ারটাইট বক্সে রেখে 1 মাস মতো খাওয়া যাবে। এই যে আমি একটু পরিমাণ মতো স্বাদ মতো লবণ আর 1 চিমটি হলুদ, হলুদ না দিলেও চলে, তবু 1 চিমটি হলুদ দিয়ে নেড়ে চেড়ে একদম যখন তেলের ওপর উঠে আসবে, আর ওই যে রসুনের খানিকটা কয়েকটা কোয়া রেখে দিয়েছিলাম সেটাও এখানে অ্যাড করে দিয়েছি। এই যে আমার এটা একদম ডান। দেখেন আচার বললে কিন্তু একদমই ভুল হবে না, টক মিষ্টি স্বাদের না, তবে ওই যে অনেক দিন বাইরে রেখে খাওয়া যায় ফ্রিজের বাইরেও। যারা হোস্টেলে থাকেন তারা কিন্তু এরকমভাবে বয়মে করে বা এয়ারটাইট বক্সে করে বাড়ি থেকে এনে অনায়াসে কিন্তু ফ্রিজের বাইরে রেখে খেতে পারবেন। দেখেন কতটা লোভনীয় লাগছে। মুখে যদি রুচিও না থাকে কারো অসুখের কারণে, তারাও কিন্তু এটা দিয়ে খুব সুন্দরভাবে একটু রুচিসম্মতভাবে ভাত খেতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটি, আজকের রেসিপিটা ভালো লেগেছে, শুটকি লাভারদের অনেক বেশি পছন্দ হয়েছে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।